একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না, ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। বিজেপির যারা আছে তাদের বলবো, আপনার বিধায়ক দলনেতা বলেছেন আগামী বিধানসভায় ভোটে জিতে আমাদের মুসলিম এমএলএ কে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। আমি বলছি রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, আমাদের একটা এই সেলুন মানে বাল, একটা উর্দুতে বলে না, এই যে আমরা বাল বলি, চুলে বলি বাল, এটাকে সেলুন বলা হয় উর্দুতে। আমাদের একটা টিকি একটা ওই সেলুনের ছিঁড়ে দেখাও তোমার কি ক্ষমতা আছে। আজকে আমি প্রকাশ এখানে দাঁড়িয়ে বলে আছি, হিম্মত থাকো তো আমাদের গায়ে হাত দেবে, আমাদের তো দূরের কথা, একজন সংখ্যালঘু পরিবারের গায়ে হাত দিয়ে ওই শুভেন্দু অধিকারীর মতো যদি বাপের বেটা হয়, ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, একজন যদি ওর বাবা যদি সত্যিকারে জন্ম দিয়ে থাকে, বাংলার একজন সংখ্যালঘু মুসলমানের গায়ে হাত দিয়ে দেখুক কত ধানে কত চাল, ওকে সুদে আসলে কয়েক ঘন্টার ওকে বুঝিয়ে দিয়ে আমরা ছেড়ে দেবো। বাপশালা। তা এদের সঙ্গে ভালো মানসিকতা দেখালে হবে না। এদের যে খুঁতগুলো দু চারটে আছে, আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না, ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতে চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাড়তে পারে, মুসলমানে মুসলমানে খুন হতে পারে। এত মিথ্যে কথা এখান থেকে বলছে। হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর bhangarএর লোক সারা জীবন ভর আঙুল চুষবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদ বাকি যারা গালাগালি করছে তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই। bhangarএর তৃণমূল কংগ্রেস কিন্তু তৈরি, এটা কিন্তু মাথায় রাখবে। এটা আমি বলে দিলাম আজকের প্রকাশ্যে দাঁড়িয়ে।
আর বিজেপির যারা আছে তাদের বলি, আপনার বিধায়ক দলনেতা বলেছেন আগামী বিধানসভায় ভোটে জিতে আমাদের মুসলিম এমএলএ কে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। আমি বলছি রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, আমাদের একটা এই সেলুন মানে বাল, একটা উর্দুতে বলে না, এই যে আমরা বাল বলি, চুলে বলি বাল, এটাকে সেলুন বলা হয় উর্দুতে। আমাদের একটা টিকি একটা ওই সেলুনের ছিঁড়ে দেখাও তোমার কি ক্ষমতা আছে। আজকে আমি প্রকাশ্যে এখানে দাঁড়িয়ে বলে আছি, হিম্মত থাকলে তো আমাদের গায়ে হাত দেবে, আমাদের তো দূরের কথা, একজন সংখ্যালঘু পরিবারের গায়ে হাত দিয়ে ওই শুভেন্দু অধিকারীর মতো যদি বাপের বেটা হয়, ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, একজন যদি ওর বাবা যদি সত্যিকারে জন্ম দিয়ে থাকে, বাংলার একজন সংখ্যালঘু মুসলমানের গায়ে হাত দিয়ে দেখুক কত ধানে কত চাল, ওকে সুদে আসলে কয়েক ঘন্টার ওকে বুঝিয়ে দিয়ে আমরা ছেড়ে দেবো। এত বড় ঔদ্ধত্য, অনেক খেলা হয়েছে। তোমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সিবিআই, ইডি।